আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি আমার চিকেন বল। এই চিকেন বল রান্না করতে আমার যা যা লাগছে সেগুলো আমি শেয়ার করব। এই চিকেন এমনি রান্না করে খেলে আমাদের তেমন ভালো লাগে না, তাই একটু ভিন্ন স্বাদে রান্না করব। এর জন্য আমি নিয়েছি বুকের মাংস। এই মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মাংসগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখেন কি সুন্দর মিহি হয়েছে। এর সাথে আমি অ্যাড করব জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু সামান্য হলুদ, এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিব, লবণ স্বাদ মতো। এর সাথে দিব আমি রসুন বাটা, সয়াসস, সর্ষে তেল। এটা দিলে খাওয়াটার স্বাদটা অনেক ভালো হবে। এগুলোকে আমি সুন্দর করে মেখে নিব এইভাবে। ঠিক এটা একটু সময় নিয়ে মাখতে হবে যেন প্রপারলি ভিতরে সম্পূর্ণ লবণ মশলা যা আছে সবগুলো এটাতে মিক্সড হয়ে যায় ভালো করে। ঠিক এভাবে মেখে সুন্দর করে মেখে নিব। মেখে তারপর আমি ছোট ছোট বল তৈরি করব। এই যে বল, এভাবে হাতের সাহায্যে সুন্দর করে বল তৈরি করে নিব। এখন এগুলোকে তেলে আগে ভেজে নিব। আমি অলরেডি তেল গরম করে রেখেছিলাম। এখানে এগুলো ভেজে সুন্দর করে ভেজে নিব। এই যে আমার দেখেন এভাবে করে ভেজে নিব। ভাজা হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে আসলে এগুলোকে আমি একবার উল্টে নিব, পরে আবার এটাকে ভেজে নিব। এখন আমি নিব লাল মরিচগুলো, এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এটাতে দিব, কারণ এই লাল মরিচ দিলে অনেক স্বাদ হয় হয় এখন দিব আমি তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি। এই যে এখন পেঁয়াজ কুচি দিলাম। এগুলো এখন ভেজে যখন লাল হয়ে আসবে এভাবে করে ভাজতে হবে। ভেজে যখন লাল হয়ে আসবে সেখানে অ্যাড করব আমি আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে দিয়ে দিব। তার সাথে দিব যে বাটা মরিচের গুঁড়োটা, সেটা পেস্ট, সেই পেস্টটা দিব। মরিচের পেস্ট এই যে তিন চামচ দিয়েছি আমি, টেবিল চামচ। এর সাথে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভেজে নিব। সামান্য অল্প অল্প পানি দিয়ে মশলাটা ভেজে নিয়ে তার সাথে দেব গরম মশলা গুঁড়া। তারপর আমি কেটে রেখেছিলাম আলু, সেই আলুগুলো দিয়ে আবার একটু ভেজে এই নাড়াচাড়া নাড়াচাড়ে ভেজে এটাকে আমি ঢেকে রাখবো। এই দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই যে আমার দশ মিনিট পরে যে দেখেন কি সুন্দর পানি ছেড়ে দিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি আবার এটাতে আমার যে ভাজা বলটা আছে চিকেন, সেই চিকেন বলটা এখানে দিয়ে দিব। এখন এখানে দেওয়ার পর এটাকে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু সামান্য একটু পানি দিব। নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে রাখবো। এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে রাখবো ঠিক বিশ মিনিটের জন্য।
এই দেখেন আমার হয়ে গেল চিকেন বল। পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you viewers. আল্লাহ হাফেজ। নেক্সটে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।